রাত্রে বৃষ্টির পর দেখো আকাশটা কি সুন্দর, সূর্য মামা উঠছে, খুব ভালো লাগছে। আর এদিকে আমাদের মন্দিরও কমপ্লিট।
হ্যালো গাইস, দীর্ঘ 6 মাস ধরে কিন্তু সবাই অক্লান্ত পরিশ্রম করেই চলেছে মা সরস্বতী মন্দিরে যেন একটা ছাদ দাঁড় করাতে পারে। তো যাই হোক, আজকে সেই কাজটা সম্পন্ন হলো। তো আগের দিন দেখো ওয়ারিংয়ের জন্য যে মালপত্র লাগে, পাইপ, তারপর যে বাটিগুলো আছে যেগুলো ঢালাইয়ের ভিতরে ভিতরে দেওয়া হয়, সেগুলো সব আনা হয়েছে, মিস্ত্রিও এসেছে, সব কাজ কিন্তু খুব ভালোভাবে চলছে। কোথায় কি পয়েন্ট হবে সেই আলোচনাই হচ্ছে। এটা একটু ভুল হয়ে গেলে কিন্তু পরে আফসোস করতে হবে, তাই খুব ভালোভাবে কিন্তু বিবেচনা করে এই কাজগুলো করতে হয়। খুঁটিনাটি অনেক কাজই থাকে যেটা মনে হয় এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। এই মন্দিরটা নিয়ে কিন্তু সবাই খুব দুশ্চিন্তায় ছিল যে কখন মন্দিরটা দাঁড় করাতে পারবে, কখন ঢালাইয়ের সময় আসবে, তবে যেন একটা ভাব প্রেরণা হবে। তো যাই হোক, সেই সময় চলে এসেছে। তো দেখো আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো
দেখো আমাদের ছাদের থেকে ছবিটা তুলছি, সরস্বতী মন্দিরের ঢালাই দেখো শুরু হয়ে গেছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এতদিন পর যাই হোক কাজগুলো সম্পন্ন হচ্ছে। মানে আজকে মেঘের ওয়েদারও খুব ভালো, ঝলমলে আকাশ, খুব ভালো লাগছে। মিস্ত্রি দেখো সবাই ছাদে আছে, পাড়ার ছেলেরা সবাই সবাই কিন্তু খুব পরিশ্রম করেছে মন্দিরটা হওয়ার জন্য। অবশেষে আমাদের মা সরস্বতী মন্দির হতে চলেছে।
আগের দিন রাত্রে দেখো প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তার জন্য চান্দুয়া করে দেওয়া হয়েছে। যাই হোক, ঢালাইয়ের কোনো ক্ষতি হয়নি, খুব সুন্দরভাবে ঢালাইটা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। জয় মা সরস্বতী।